তো বাংলাদেশ বর্ডার এলাকার গ্রামগুলো থেকে কিভাবে গরু কিনবেন আজকের এই ভিডিওটি দেখলে সব কিছু জানতে পারবেন। আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে ভালো কিছু তুলে ধরবো বা এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং এই গ্রামটি সহকারে একটা হাট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইকে খুবই ব্লাইন্ডলি ট্রাস্টেড করতে পারেন, কোনো সমস্যা নেই। সাহেব ভাই খুবই ভালো এবং সৎ এবং হনেস্ট একজন পার্সন এবং রয়্যাল যদি কোনো মানুষ দেখতে চান তাহলে সাহেব ভাইয়ের সাথে মিট করবেন, কোনো সমস্যা নেই। সাহেব ভাই খুবই একজন ভালো মানুষ, তার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার মনে চাই তাহলে। তো মূলত এই গ্রামগুলো গরুর জন্য এতটাই বিখ্যাত, বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন গ্রাম থেকে, তাও আবার সীমান্ত এলাকা যদি হয়, একটু যদি কম দামে গরুগুলো কিনতে পারেন তাহলে এই জায়গাটি আমি মনে করি আপনার জন্য হয়তোবা বেস্ট হতে পারে, যদি আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। আর গরুর বিষয়ে যদি আপনার বেসিক নলেজ থাকে তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে কারণে আপনাদেরকে একটা সীমান্ত এলাকার গ্রাম দেখিয়ে একটা হাটে নিয়ে চলে আসছি, যে হাটটির মধ্যে এই সুন্দর সুন্দর গরুগুলোকে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকের ব্লগ ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে কিছু দেখা যাচ্ছে আন্ডার আন্ডার ওয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে ওয়েগুলোর মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। তো আমরা প্রথমেই যদি আপনাদেরকে একটা গরুতে নিয়ে যাই, এখানে এই গরুটা বিক্রি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে। এই গরুটার শরীরের মাংসের ওজন রয়েছে চার মণ। চার মণে বাংলাদেশের কোনো প্রান্তে কমাইতে পারবেন না। এবং এই গরুটি কিনে নিল রাজশাহী সিটি হাটের এক পার্টি, যে পার্টির নামটা আমি প্রকাশ করব না। এই গরুটি রাজশাহী সিটি হাটে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা রেটে বিক্রি হবে। তো এই সীমান্ত এলাকার এই বাজারটিতে এই গরুটি বিক্রি হইল এক লক্ষ পাঁচ হাজার টাকাতে। আপনারা জানাবেন যে এই চার মহিনা পালার গরুটি এক লক্ষ পাঁচ হাজার টাকাতে কেমন হয়েছে। একদম ইমানদারি আপনাদেরকে বলতেছি, একজন মুসলিম হিসাবে সেই গরুটি পাঁচ এক লক্ষ পাঁচ হাজার টাকাতেই বিক্রি হয়েছে। চার মণ গরুর মাংস বাংলাদেশে যে কোনো প্রান্তে চার মণ মাংসতে এক কেজিও কমাইতে পারবেন না। তো মূলত আপনাদেরকে আজকে যে হাটটি সম্পর্কে জানাবো, তো এই হাটটি কিন্তু এখন খুবই বড়সড় আকারে বসতেছে না, কারণ এখন গরুর দাম অনেকটাই ডাউন, যে কারণে এই বাজারটি কিছুটা রূপ চেঞ্জ করেছে। I mean হচ্ছে গরুগুলো বাজারজাত হচ্ছে না। আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি যারা ব্যবসায়িক রয়েছেন, আপনারা চাইলে এই গরুর বাজারটিতে নিয়ে এসে গরুগুলোকে বিক্রি করতে পারেন। মহিষ, বুল, আবাল যারা বিক্রি করতে চান, ইন্ডিয়ান আবাল সহকারে দেখা যাচ্ছে বার্মিজ যে ইয়াগুলো রয়েছে, বলগুলো রয়েছে, চাইলে এই বাজারটিতে বাজারজাত করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আপনি বিক্রি করতে পারবেন। বাইরের পার্টিগুলো এসে এখানে খুঁজে, তারা গ্রাম থেকে কিনে নিয়ে আসে। হাটে পাইলে তো অনেকে গ্রামে যেতে চায় না, আবার অনেকে গ্রামে পাইলে হাটে যেতে চায় না। তো আপনারা চাইলে এখানে নিয়ে এসে বিক্রিও করতে পারেন। মোটামুটি কিন্তু একটা ভালো প্রাইজেই গরুগুলোকে বিক্রি করতে পারবেন। অবশ্যই সেটা লিমিট প্রাইজের মধ্যে হইতে হবে তাহলে। তো শুধু এখানে আমি যারা ক্রয় করতে আসবে তাদেরই দৃষ্টি আকর্ষণ করছি না, যারা বিক্রেতা আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। এই তত্তিপুর বাজারটিতে আপনারা চাইলে এই গরুগুলোকে বিক্রি করতে আসতে পারেন। তো এখানে একটা গরু দেখছেন, এই বড় ভাই গরুটাকে নাচছে বা তার নাকের মধ্যে দিয়ে দড়ি ঢুকাইতেছে। এই গরুটা কেনার জন্য আপনাকে এক লক্ষ টাকা পে করতে হবে। আমরা যদি আরেকটি গরু এখানে দেখতে পাই বা দেখতে পাচ্ছি বা আপনারাও দেখতে পাচ্ছেন, এই গরুটা আপনি কিনতে গেলে আপনাকে অষ্টআশি হাজার টাকা দিতে হবে। তো বর্তমানে যেই গরুর দামটা রয়েছে এই বাজারের মধ্যে সর্বোচ্চ হাইস্ট প্রাইস হচ্ছে যে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এখানে সর্বোচ্চ বড় গরুটি আপনি কিনে নিয়ে যাইতে পারবেন, কারণ সর্বোচ্চ গরুর বাজারই হচ্ছে এক লক্ষ তিরিশ, মানে সর্বোচ্চ বড় গরুটা এক লক্ষ তিরিশ হাজার। এর উপরে আর গরু কিনতে পারবেন না, বা এই দামের উপরে আর গরু নাই বললেই চলে, নাই মানে নাই, চলে না, নাই। তো এখানে আর একটা গরু আপনারা দেখছেন, যে গরুগুলোর প্রাইস নব্বই বিরানব্বই হাজার টাকা হইলে আপনারা কিনতে পারবেন। তো এখানে নব্বই হাজারেরও গরু আছে, এক লাখেরও গরু আছে, এক লাখ পাঁচ সাতেরও গরু আছে, এক লাখ দশ পনেরো গরু আছে। সর্বোচ্চ হাইস্ট হচ্ছে এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হইলে আপনি সর্বোচ্চ বড় গরুটিকে আপনি এখান থেকে আর কি পারচেস, it's mean আপনি কিনতে পারবেন গরুটাকে। তো এখানে যেগুলো ক্রস জাতের গরু সেগুলো তেইশ থেকে চব্বিশ পঁচিশ হাজার টাকা মাংসের গরুগুলো বিক্রি হইতেছে। যেগুলো হচ্ছে যে গাই জাতের গরু সেগুলো দেখা যাচ্ছে যে তেইশ বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা করে বিক্রি হইতেছে। এখানে আপনার হচ্ছে যে মাংসর ফ্যাক্ট, আপনি মাংস কতটুকু ওজন করছেন এখানে আপনাকে লাইভ চেক করতে হবে। লাইভ বলতে কি বোঝায়, চোখের আইডিয়াতে আপনাকে মেপে নিতে হবে যে গরুটা শরীরে মাংস কতটুকু আছে। এছাড়াও যদি আপনি না ওজন করতে পারেন, আমাদের সাহেব ভাই তো রয়েছে, তার সাথে কথা বলবেন, তার মাপটা কিন্তু একদম কারেন্টের মতো, হয়তো বা দুই এক কেজি কম বেশি। আরেকটি এখানে রেড কালারের গরু দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটির সম্পূর্ণ একটা গরু। এই গরুটা কেনার জন্য আপনাকে মেবি পঁচানব্বই হাজার টাকা সামথিং আপ ডাউন আপনাকে পে করতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন হোয়াইট এবং ব্ল্যাক কালারের, যে গরুটার জন্য আপনাকে এক লক্ষ টাকা পে করতে হবে। গরুটার শরীরে মাংসেরই ওজন আছে চার মণ। এটা পালার জন্য হয়তো দুই এক হাজার টাকা কম বেশি এদিক ওদিক আপনারা কিনে নিতে পারবেন। তো এই বাজারটিতে মূলত আসবেন কেন, এই বাজারটিতে আসলে আপনার আসার প্রয়োজন কি, এই মার্কেটটি কি আপনার জন্য প্রযোজ্য বা এই মার্কেটটি কি আপনাকে পারে আপনার বিজনেসের টার্নিং পয়েন্টটাকে ফিরিয়ে দিতে? আমি যদি বলি যে অবশ্যই পারে, তাহলে বিষয়টা ভুল হবে। এটা থাকবে পুরোপুরি আপনার উপরে ডিপেন্ডেন্ট, কারণ আপনি কোন গরুটা কিনতেছেন, আপনার বাজারে কোন গরুটা চলতেছে, আপনি কোন গরুটা আপনার অডিয়েন্স বা আপনার যারা পাবলিক রয়েছে বা আপনার যারা কাস্টমার রয়েছে বা যাদেরকে আপনি কাস্টমাইজ করবেন এই গরুগুলো, তারা কি কোন গরুটা দিবেন বা কোন গরুটা কিনবেন, এটা আগে আপনাকে আপনার এলাকাতেই সার্চ করতে হবে। প্রয়োজন আপনাদের এলাকার গ্রাম ঘুরেন, খামার ঘুরেন, দেন আপনি এসব জায়গাগুলোকে ভিজিট করেন। কারণ এখানে হুট করে এসে কিন্তু পুট করে গরু কিনে নিলে ভাই আপনার খামারের জন্য ক্ষতি, আপনার জন্য ক্ষতি এবং আপনার ক্যাশ হারানোর সম্ভাবনা আছে। কারণ এই গরুটা আপনি এক এক লক্ষ টাকা দিয়ে কিনছেন, ধরেন সাপোজ এই গরুটা এক লক্ষ দুই তিন হাজার টাকা, যাই হোক চার মহিনা ওজনের একটা গরু এক লক্ষ দুই তিন হাজার টাকাতে পেয়ে যাবেন। এই গরুটা আপনার বাজারে খাইতেছে না। এখন কেন খাইতেছে না? কারণ এই গরুটা চলবে না। এর চাইতে উন্নত জাতের গরু খুঁজতেছে তারা এবং তারা চাইতেছে, কিন্তু আপনার গরুটা একটু নন কোয়ালিটিফুল এবং উন্নত জাতের মধ্যে একে হান্ড্রেড টু হান্ড্রেডের মধ্যে দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট দিলেন, তাহলে এই গরুটা দেখা যাচ্ছে আপনার মার্কেটে চললো না বা এই মার্কেটে বা আপনার মার্কেটে এই গরুটা খাইলো না, তাহলে এই মার্কেট থেকে আপনার এই গরুটা কেনার দরকার নেই। যে গরুটা আপনার মার্কেটে চলবে, যে গরুটা আপনার আশেপাশের মানুষ চাইবে, যে গরুটা আপনার আশেপাশের মানুষ বেশি পছন্দ করে, সেই গরুটাকে আপনাকে কিনতে হবে। দাম এক টাকা এদিক ওদিক যাই হোক না কেন, কারণ আপনাকে আপনার যারা বিশেষ করে কাস্টমার রয়েছে তাদেরকে যখন গরুগুলোকে দিবেন, তাদের কিন্তু একটা চয়েস আছে, নিজস্ব চয়েস আছে, আর এই চয়েসগুলো নিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। বিষয়টা এমন না যে এই গরুটা আপনি আশি হাজার টাকাতে পাইলেন, কিন্তু এর সমানই গরু একটা আপনি এক লাখ দশ হাজার টাকাতে কিনতে হচ্ছে, কিন্তু এই গরুটাকে আপনি কিনলেন আশি হাজার টাকার গরুটাকে কেন কিনলেন? কারণ এই গরুটা আপনার দেখা যাচ্ছে যে দাম কম বা দাম কমের মধ্যে পেয়ে গেলেন, কিন্তু যখন আপনি এই গরুটাকে বিক্রি করতে যাবেন, আপনার যারা কাস্টমার রয়েছে বা আপনার বাজারজাতের বাজারের মধ্যে যেসব কাস্টমারগুলো গরুগুলোকে কিনে, সে কিন্তু এই গরুটাকে খাচ্ছে না বা দাম বলতেছে না। কারণ কি? কারণ তাদের এইটা চয়েসের বাইরে। তো অবশ্যই গরুগুলো কেনার আগে আপনাদের স্থানীয় বাজারগুলোকে আগে দেখবেন যে কোন গরুগুলো বাজারজাত হইতেছে এবং আশেপাশের খামারগুলো চেক করবেন বা আপনার আশেপাশের মানুষগুলো বা আপনাদের স্থানীয় পাইকারগুলো কোন গরুগুলোকে বেশি কিনতেছে বা বেশি তাদের চাহিদা রয়েছে। এইরকম যদি আপনি আসলে জানতে পারেন বা এই বাজারগুলোতে জেনে আসতে পারেন, তাহলে এইসব গরুগুলো আপনার জন্য প্রযোজ্য না। আপনি না আপনি আমার কথার উপরে ডিপেন্ডেড করে আসছেন, না আপনি দেখা যাচ্ছে যে অ্যাফেকশনের মধ্যে আসছেন। আপনি অবশ্যই সব কিছু জানার পরেই এখানে আসছেন, আর এই জানাটাই হবে আপনার লাইফের সবচাইতে বেস্ট একটা জানা, যে জানার মাধ্যমে আপনি একটা বিজনেসকে শুরু করতে পারছেন। তো আমি বিশেষ করে যারা খামারি রয়েছে সে ভাইগুলোর দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এখানে আসতে পারেন, যে নাম্বারটি আমি দিয়েছি সাহেব ভাইয়ের, তার সাথে যোগাযোগ করতে পারেন। সে খুবই ভালো একজন মানুষ, আমি বারবার তার বিষয়ে যদি বলতে চাই কম হয়ে যাবে। সে খুবই ভালো একজন মানুষ, তাকে বিলিভ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই দামটাও নির্ধারণ আপনি করবেন, তাকে জাস্ট আপনি পাশে রাখবেন শুধু লোকাল ভাষা ব্যবহার করার জন্য, এছাড়া অন্য কিছু না। তারপরও তাকে আপনারা দামটা জানতে বলবেন, অবশ্যই তাকে দামটা বলে দিবেন যে এই দাম হলে আমি এই গরুটাকে নিতে পারবো বা এই দাম হলে আমি এই গরুটাকে কিনবো, এরকম কিছু একটা বলে দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে সে দামে সে দামের মধ্যে যদি দেয় তাহলে সে কিনে দিতে পারবে, সে দামের মধ্যে না যদি দেয় তাহলে আপনাকে সে কিনে দিতে পারবে না, অন্য কোথাও আবার ট্রাই করবেন। তবে এই বাজারগুলো খুবই জনপ্রিয় বাজার বা সীমান্ত এলাকার খুবই অর্গানিক গরুগুলো এখানে বাজারজাত হয়ে থাকে। আসলে এই গরুগুলো সম্পর্কে আপনাকে যদি জানতে হয় তাহলে থ্রি ডে ফোর ডে আপনাকে এখানে আর কি ট্রাভেল করতে হবে বা জার্নি করতে হবে এই গরুগুলোর লাইফ সম্পর্কে বা লাইফ স্টাইল সম্পর্কে এবং এই গরুগুলোর ফিড এবং ফুড সম্পর্কে জানতে হবে যে এরা ফিডিং কীভাবে করে বা এদেরকে যে ফিডিং পলিসিটা বা এদের ফিডিং যে সিস্টেমটা সেটা আসলে কিভাবে সম্ভব বা কিভাবে কি করায়। এই গরুগুলোর পিছনে কিন্তু আহামরি খরচ নেই। এরা মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসে, ক্ষেত থেকে ঘাস কেটে নিয়ে এসে পানি টানি দিয়ে আবার গরুগুলোকে খাওয়াই দেয়। এবং হচ্ছে যে আপনারা অনেকেই ধানের খড় চিনেন বা খ্যার, আমরা কারি বলে থাকি, তো সেই কারিগুলোকেও দেখা যাচ্ছে কুচি কুচি করে কেটে তারপরে সেই কারিগুলোকে পানি দিয়ে একটু গুঁড়া দিয়ে এবং হালকা একটু লবণ দিয়ে এই গরুগুলোকে দিয়ে দেয়। এই গরুগুলো কিন্তু পেট ভরে খেয়ে নেয়। আর এই গরুগুলো এই জন্যই ভাঙার কোনো চান্সেস নাই বা ভাঙার কোনো অপশনই নেই। এখন দেখেন, খামারের গরু যখন আপনি কিনবেন সেটা পুরোপুরি ফিডের উপরে এবং কাঁচা ঘাসের উপরে থাকে। এবং কাঁচা ঘাসের উপরে গরুগুলো থাকার ফলে কি হয় জানেন? কাঁচা ঘাস বলতে কি, আপনি হাইব্রিড ঘাস একটা খাওয়াচ্ছেন, যে ঘাসটা আপনি চাষ করছেন, কিন্তু প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো হয়ে থাকে, যেগুলো আসলে আমাদের পৃথিবীতে অনেক প্রকৃতির মাঝে ঘাস হয়ে থাকে, সে ঘাসগুলো এরা কেটে কেটে নিয়ে যায়। সীমান্ত এলাকার বিভিন্ন যারা গরু গৃহস্থ রয়েছে তারা কিন্তু কেটে নিয়ে যেয়ে গরুগুলোকে খায়। তাহলে কি খাচ্ছে? এ অর্গানিক ঘাস খাচ্ছে। আর আপনি দুই একটা ঘাসের মধ্যেই সীমাবদ্ধ থাকছেন। কিন্তু একজন গৃহস্থ যখন একটা গরুর জন্য ঘাস কাটতে যায়, সে কিন্তু হাজার ধরনের ঘাস, সে যখন ছুরি চালায় বা দেখা যাচ্ছে যে হাঁসাতে ঘাস কাটে, তার মধ্যে দেখা যাচ্ছে যে হাঁসের মধ্যে হাজার রকমের ঘাস চলে আসে, যেগুলো গরুর জন্য অনেক পুষ্টিকর খাবার এবং হচ্ছে যে গরুর জন্য অনেক হেলদি খাবার। যে জন্য এই গরুগুলোকে আমরা বলে থাকি একদম পিওর অর্গানিক। আপনারা যদি এটা বিশ্বাস না করতে পারেন, আপনাদের এলাকা থেকে একটু মাংসের মাংস দিয়ে ভাত খেয়ে আসবেন এবং আমাদের এলাকাতে এসে একটু মাংস দিয়ে ভাত ট্রাই করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, আসলে এখানে কতটা অর্গানিক। তো আমাদের এখানে পাঁচশো আশি টাকা করে মাংস বিক্রি হইতেছে। এখন আপনাদের এলাকাতে কত করে বিক্রি হইতেছে I don't know, but আপনারা এই পাঁচশো আশি টাকার মাংস যদি খেতে চান বা আসতে চান তাহলে এখানে গরুগুলোকে কিনতে আসতে পারেন। তো আমি এখানে কোনোভাবেই মাংসের গরুর কথা বলা হয় নাই বা কোনোভাবে আমি কসাইয়ের গরুর নামও নিই নাই বা প্রকাশও করি নাই। তো কসাইয়ের গরুগুলো আপনারা তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা করে কিনতে পারবেন। এটা কোয়ালিটি অনুযায়ী, এটাও কোয়ালিটি অনুযায়ী। গাই গরুগুলো বাইশ তেইশ হাজার টাকা দিয়ে খুব সহজেই কিনতে পারবেন এই গরুর বাজারটি থেকে। তো আসলে এখানে আপনার আসা উচিত, বিশেষ করে যারা গরুর খামারি রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা দয়া করে এখানে আসবেন। আপনারা সাহেবের সাথে একটু মিট আপ করবেন, মিট আপ করার পরে গরুগুলো যদি ভালো লাগে তাহলে কিনবেন। তবে এতটুকু বলতে চাই যে এখানে সর্বোচ্চ হাইস্ট গরুটির দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর চাইতে যদি দামি গরু কিনতে চান তাহলে এখানে আপনার আসার প্রয়োজন নেই। সর্বোচ্চ লোয়েস্ট গরুটা হচ্ছে এখানে আঠারো হাজার টাকা। এর চাইতে যদি কম দামি গরু আপনি কিনতে চান তাহলে অন্য কোথাও যাবেন, এখানে আসার কোনো প্রয়োজন নেই।
এই যে এখানে এই গরুগুলো দেখছেন, আপনারা যদি এক লট গরু নিতে চান তাহলে এক লক্ষ নিচেই পেয়ে যাবেন, হয়তো বা দুই এক হাজার কমেই পেয়ে যাবেন, বেশি যাবে না। তবে লটে এখানে এক লক্ষ পাঁচেরও গরু আছে, তিনেরও গরু আছে, পঁচানব্বইয়েরও গরু আছে, আবার নব্বইয়েরও গরু আছে। তো অ্যাভারেজে আপনারা এই গরুগুলোকে মারতে পারবেন। দেখা যাচ্ছে যে এক লক্ষর নিচেই দুই তিন হাজার যাই হোক না কেন নিচে মারতে পারবেন। এই ক্ষেত্রে যদি আপনারা আলোচনা সাপেক্ষে এদের সাথে কথা বলেন তাহলে সর্বোচ্চ ভালো হবে। তো আমরা আপনাদেরকে যে হাটটি থেকে ভিডিওটা দেখাচ্ছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আগামী মঙ্গলবার আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন উইথ সাহেব ভাই, সাহেব ভাইয়ের সাথে ভিজিট করতে পারেন। এখানে আপনি যদি একাই আসেন জীবনে গরু হবে না, কারণ বাইরের মানুষগুলো দেখলে, আমি স্থানীয় মানুষ, আমাকেই তারা সঠিক দাম বলে না, তাহলে তো আপনি বাইরের মানুষ, তাহলে আপনাকে সঠিক দাম কেন বলবে? তারা মনে করে যে বাইরে থেকে মানুষ আসছে, হয়তো বা তারা গরু সম্পর্কে কিছু বুঝে না, তারা বেশি দাম দিয়ে কিনে নিয়ে যাবে, এরকম ইন্টেনশন এদের মধ্যে থাকে। যখন আপনি একজন লোকাল পার্সনকে ব্যবহার করবেন, এক্ষেত্রে আমাকেও আপনারা ব্যবহার করতে পারবেন না, কারণ আমার ভাষাটা, আমি চাঁপাইয়ের ভাষাটা লোকাল ব্যবহার করতে পারি না। এটা আমার মিস্টেক, it's my mistake যে আমি আমার চাঁপাইয়ের লোকাল ভাষাটাকে আমি ক্যাপচার করতে পারি না বা আন্ডার ইন করতে পারি না আমার মধ্যে। তো এটা আমার ব্যর্থতা। অবশ্যই সাহেব ভাইকে ব্যবহার করবেন, দামও আপনার থাকবে, সব কিছু আপনি বলবেন, শুধু তাকে ব্যবহার করবেন জাস্ট ফর লোকাল ল্যাঙ্গুয়েজ, এই জন্য তাকে আপনারা ব্যবহার করবেন। আর এখানে সর্বোচ্চ কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ কাউটা, I mean হচ্ছে গরুটাকে আপনি এখানে পারচেস করতে পারবেন খুবই কম দামে, এবং হচ্ছে যে এটা থাকবে আপনার সেফটি, বা এটা হবে আপনার লাইফের সবচেয়ে টার্নিং একটা পয়েন্ট এখানে আসা, যদি আসলে আপনার গরুর বিষয়ে নলেজ থাকে তাহলে। আর গরুর বিষয়ে যদি নলেজ না থাকে তাহলে এটা আপনার জন্য টার্নিং পয়েন্ট না, আপনার দুই চার পাঁচ হাজার টাকা আসলেন খরচ হয়ে যাবে, এটা আপনার জন্য একটা ব্যর্থতা, কারণ আপনার গরুর বিষয়ে নলেজই নাই, তো আপনি এখানে গরু কিনবেন কিভাবে? গরুর বিষয়ে জানতে হবে, গরুর কোয়ালিটি, জাত, মান, মাংসের ওজন, এগুলো জানার পরেই গরুগুলোকে কিনতে হবে। কোনোভাবেই পালার গরু মাংসের রেট আপনাকে দিবে না, আর এটা পসিবলও না, বাংলাদেশের কোনো বাজারে এরকম হচ্ছে না। তবে হ্যাঁ, অনেক সময় কি হয়, মাংসের চাইতে পালার গরুগুলো সুবিধাতে পাওয়া যায়, এটা হচ্ছে রিয়ালিটি, এটা হচ্ছে সুযোগে সদ্ব্যবহার করতে হয় অনেক সময়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বুল, এই বুলগুলো কেনার জন্য আপনাকে এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা দিতে হবে। এই গরুগুলো অনেক বড় হবে, এই গরুগুলোকে আপনারা কিনে অনেক টাকা করতে পারবেন। তো আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে তত্তিপুর হাট থেকে তত্তিপুরের হাটের গরুগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে একটা পজিটিভলি কমেন্ট করে যাবেন। আর যারা খারাপ কমেন্ট করবেন অবশ্যই আপনাদের বংশের পরিচয় দিয়ে যাবেন। যারা খারাপ কমেন্ট করেন অবশ্যই আপনাদের বংশের পরিচয়টা দিবেন না কমেন্ট বক্সে। আর যদি দিয়েই ফেলেন খারাপ কমেন্ট, তাহলে আপনার বংশের পরিচয়টা আমার অডিয়েন্সরা জেনে যাবে যে আপনি কোন বংশ থেকে বিলং করেন বা কোন ফ্যামিলি থেকে আপনি জন্মগ্রহণ করেছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে এতটুকুই বলতে চাই, বাংলাদেশের যে প্রান্তে যান না কেন নিজেকে অ্যালার্ট রাখবেন এবং গরু কেনার সময় সব কিছু মেনটেন করে গরু কিনবেন। এমন না যে বাংলাদেশের কোনো প্রান্তে কম দামে গরু দিচ্ছে। আমার চাইতে দেখা যাচ্ছে যে অনেকেই আমার চাইতে ভালো ভিডিও করে বা আমার চাইতে ভালো গরুগুলো আপনাদেরকে দেখিয়ে থাকে। তো অবশ্যই তাদের, বিশেষ করে দিনাজপুর, আমবাড়ি বা দেখা যাচ্ছে যে কাহারোলের মতো বিভিন্ন যে হাটগুলোতে যান, এসব হাটগুলোতে অনেক স্ক্যাম হয়, এইসব হাটগুলো থেকে দূরে থাকবেন। এবং রাজশাহী সিটি হাটে, আমাদেরই রাজশাহী সিটি হাট, সে হাটে অনেক স্ক্যাম হয়, এইগুলো থেকে দূরে থাকবেন, নিজেকে অ্যালার্ট রাখবেন এবং গরুগুলো দেখে শুনে কিনবেন। গরুগুলো কোথাকার, কোন জাতের, কোত্থেকে আসছে, এই গরুগুলোর আপনার জাতমান দেখে নেবেন এবং হচ্ছে যে গরুগুলো কতদিন আগে আসছে বা কতদিন পরে আসছে এই বিষয়গুলো আপনারা জানবেন। খুঁড়ে টুইরে সব কিছু চেক করে নেবেন। গরুর গরুর শরীরের টেম্পারেচার চেক করা আমি শিখাই দেবো আপনাদেরকে, আপনারা নিজেরাই চেক করতে পারবেন গরুর শরীরের টেম্পারেচার কতটুকু আছে এবং কতটুকু টেম্পারেচার থাকলে গরু কতটুকু রেসপন্স করে। ইনশাল্লাহ আমি এটা একটা তথ্যমূলক ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। যদি গরুর টেম্পারেচার কম থাকে তাহলে সেই গরুটি আপনার জন্য অনেক রিস্কি হয়ে যায় বা সেই গরুটি অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে থাকে। তো এটা আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছিল যে গরুর টেম্পারেচার কীভাবে শিখতে হয়। আমার বাবা ইন্ডিয়া থেকে শিখে আসছিল, সে ছিল একজন অনেক বড় ডক্টর, পশু ডক্টর ছিল, যিনি আমার বাবাকে শিখিয়ে দিয়েছিল যে গরুর টেম্পারেচার কীভাবে চেক করবা কোনো কিছু ছাড়াই। তো আমি আপনাদেরকে ইনশাল্লাহ একদিন শিখাই দেবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটির পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু তথ্য দিয়ে থাকি, যে তথ্যগুলো ঠিক আমাদের মতো করে দিই। হয়তোবা আপনারা যেই তথ্যটা চাচ্ছেন সেই তথ্যটা আপনাদেরকে আমরা দিতে পারি না, তবে ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা যদি ভালো রেসপন্স পাই আমাদের চ্যালেঞ্জগুলো থেকে, তাহলে আমরা অবশ্যই আপনাদের মানে দেখা যাচ্ছে যে আপনাদের অনুযায়ী আমরা ভিডিওগুলোকে মেক করব বা আপনাদের দেখা যাচ্ছে যে পছন্দের মতোই কন্টেন্টগুলোকে আমরা তৈরি করতে সক্ষম হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেক ছোট মানুষ, আমার দ্বারা থেকে ভুল হতেই পারে, কিন্তু আপনারা অনেক বড় মানুষ এবং অনেক বড় মনের মানুষ, আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।